আসসালামু আলাইকুম। আমার কাছে একটি একটি প্যানেল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিশ ওয়াটের একটি প্যানেল।
বিশ ওয়াটের
এই প্যানেলটি আমি এটা আমার কাছে পুরাতন ছিল, এক কাস্টমার এটা ফেরত দিছে, সে একটু বড় প্যানেল লাগাইছে। তো আমি এটা বিক্রি বিক্রি করে দিব। এটা হচ্ছে আপনার দেখেন মোটামুটি ভালো আছে, সমস্যা নাই। এটা আপনার ঠিকানা হচ্ছে কেওয়া বাজার, মোল্লা ব্যাটারি আসলেই হবে। আপনি এসে মাল দেখে তারপর দামাদামি করে মালটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
দাম বইলা দেন
আর যদি বলেন যে দাম বইলা দিতাম, তাহলে দাম বইলা দিব, সমস্যা নেই। এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর দামটা কমেন্টের কমেন্টের মাধ্যমে এটা বলা বলি হবে। আর আমাদের মোল্লা ব্যাটারি দোকানে ইনশাল্লাহ আগামী গরমের জন্য যথেষ্ট পরিমাণ প্রস্তুতি নেওয়া আছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহায়তা করার জন্য চেষ্টা করব বা সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা আমরা পর্যাপ্ত পরিমাণ লুমিনাস আইপিএস এবং পাওয়ার প্যাক, রহিম আফরোজ, এগুলা ব্যাটারি মেশিন বা সুপার স্টারের সোলার যে ফ্যানগুলো আছে, এই এই যে দেখতে পাচ্ছেন সুপার সুপার স্টারের সোলার যে ফ্যান, এই ফ্যানগুলো আমরা এনে আমরা রেখে দিছি। তো ইনশাল্লাহ আমরা এগুলা গরমে মাল শর্ট পড়ে, এজন্য ইলেকট্রিক্যাল মাল আমরা ডিসেম্বরে আমরা এই মালগুলো আমরা ক্রয় করে থাকি। এই জন্য আমরা ডিসেম্বর মাসে ইলেকট্রিক্যাল মালগুলো আমরা দোকানে এসে আমরা মানে স্টক করে রাখি। তো এটা আমরা আগামী গরমে ইনশাল্লাহ ছাড়বো। তো আপনাদের যাদের আইপিএস বা সোলার এগুলা লাগবে বা ওটুর ব্যাটারিও আরেকটা আছে, আমরা কিন্তু এখানে পাশাপাশি ওটুর যে পাউডার বা পানির ব্যাটারি আছে বা ইজি বাইকের যে ব্যাটারিগুলো আছে এগুলা কিন্তু আমরা বিক্রি করি, যে খুব ভালো ব্র্যান্ডের ইজি বাইকের যে ব্যাটারি ব্যাটারিগুলো আছে, কিছু ব্যাটারি বা অনেক কিছু আছে হাই পাওয়ার বা উল্কা রহিম আফরোজের উল্কা যে যে ব্যাটারি আছে এগুলো আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আসতে পারেন। আপনারা আসলে এখানে দেখতে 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 পারবেন Messrs Molla battery proprietor M D Ruman Ruman Molla. এই যে এই রুমান ভাইকে, রুমান ভাই আপনি কিছু বলবেন?
যে আপনি আমার এই ফ্রি ফ্রি আমার এই বিজ্ঞাপনটা দেওয়ার জন্য আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনার এই ফেসবুক ব্লগিংটাকে আল্লাহ তাআলা আরো উঁচা করে দিক। যাক, এখন এসে যে আমার যে সব গরমের প্রস্তুতি পূর্ব প্রস্তুতি হিসাবে এখন এটা পর্যাপ্ত পরিমাণে মাল স্টক করা আছে, আপনারা যে কোনো সময় আসতে পারেন।
ইনশাল্লাহ মোল্লা মোল্লা ব্যাটারি প্রোপাইটরের নাম্বার ইনশাল্লাহ ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া দেওয়া থাকবে, আপনারা এখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আর কমেন্ট করবেন অবশ্যই। আর আপনাদের কাদের যার যার বাড়িতে আইপিএস বা সোলার আছে আপনারা জানাবেন। আর যদি কোনো সমস্যা থাকে এখান থেকে আমরা যাব এবং মোল্লা মোল্লা ব্যাটারি থেকে রুমান যাবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যাব। যাওয়ার পরে ইনশাল্লাহ আপনাদের যে সমস্যাটি আছে এটা সমস্যার সমাধান হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।